لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام عليك يا رحمة للعالمين. وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وابتغوا إليه الوسيلة. صدق الله مولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: قال الله عز وجل: من أحب شيئا فأكثر ذكره. এক দরিয়ার শতেক নাও, এক নদিয়ার শতেক ধার, আমি নাও ধরিতাম কি হয় প্রকারে রে। প্রাণনাথ আমি কিলা যাই প্রেমের বাজারে। আর কেউ যায় রে বাদাম তুলি, কেউ যায় রে গুনে, আর কেউ যায় রে বাদাম তুলি, কেউ যায় রে গুনে, কেউ যায় রে ডেগি ভরে, কেউ দার টানে। সকল বেপারী যাইতরা এ হইয়ারা দারে রে গোরে রে। প্রাণনাথ আমি কিলা যাই প্রেমের বাজারে। উপস্থিত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের উলামায়ে কেরাম এবং উপস্থিত নবী প্রেমিক, আউলিয়া প্রেমিক বুজুর্গ অকল, ভাই অকল, আমরা প্রত্যেকে উপস্থিত হইছি টান্টু সাব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি কিনারার মধ্যে এবং উরুস মহফিলর মধ্যে। অলা নানি মাত? কেনে উপস্থিত হইছি? টান্টুর সাবর মায়ায়, দিলর মধ্যে মায়া আছে, মহব্বত আছে। সুতরাং আমি ওয়াজ লম্বা করতাম নায়, সময় কম। তবে একটা জিনিস আমি আপনাইন্তরে কইয়ার, প্রত্যেকরেও আপনার কইয়ার, আমরা অতীতর কথা ভুলিতাম না, অতীতর কথা ভুলিতাম না, স্মরণর মধ্যে রইতো। কেউ যদি সে আপনার অতীতর কথা ভুলি যায়, এগু নিমক হারাম, নিমক হারামি আপনার কইল। আজকে আল্লাহ শুকরিয়া, হাজার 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 টান্টুর উরুসর মধ্যে আমরা শরিক হইছি, উরুসর মধ্যে আইয়া আপনার সমবেত হইছি। এক সময় আমার ওয়ালিদ মোহতরম গত কালকে আপনার তান আলাপ হইছে, একলগে গপ করছি, বলে এক সময় টান্টুর মহফিলো দুই চাইর আলি মানুষ আছলা, অউ মসজিদর কিনারার মধ্যে ওয়াজ করছে।
অউ মসজিদর কিনারার মধ্যে ওয়াজ অইছে, তাইন নিজে কইছইন যে দুই চাইর আলি আপনার মানুষ আছলা। আইজ আল্লাহ শুকরিয়া, টান্টুর সাবর লগে মায়া আছে, মহব্বত আছে। আইজ আপনার হাজার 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 আপনার মানুষ। কেন? টান্টুর সাবরে আল্লায় মায়া করি লাইছইন। আর আউলিয়ার মহব্বতে, অলি আল্লাহর মহব্বতে আমরা সমবেত অই। হাদিস শরীফর মধ্যে আপনার আনছইন, "ওয়াজাবতা মহব্বতি ওয়াল মুতাহাব্বিনা ফিহা", রাই বরাবর, তিল বরাবর অলি আল্লাহর মহব্বত যদি হয় অন্তরর মধ্যে থাকি যায় গিয়া, আল্লায় এই মানুষরে আপনার টানি টানি, টানি টানি মহব্বত করে। কউক্কা সুবহানাল্লাহ। আর অলি আল্লাহর সঙ্গে কেউ যদি দুশমনি করে, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে", আল্লাহর পক্ষ থাকি যুদ্ধের ঘোষণায়, ওবা কুন ফিল্ডর মধ্যে খাড়া অইতায়, খাড়া অই যাও গিয়া, আমি তুমার তান লগে যুদ্ধ করমু। আজকে টান্টুর এই যে উরুস মহফিল, ইখান অইলো গিয়া আমরার তরিকতর মহফিল, তরিকতর মহফিল। এই মহফিল মামুলি মহফিল নায়। আজকে যত আপনার আমরার তরিকতর বুজুর্গ অকল আপনার আছইন, প্রত্যেকর তওয়াজ্জু এই মহফিলর দিকে আছে। কউক্কা সুবহানাল্লাহ। আর বিল খুসুস আমরার সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, যাইন সিলসিলা নকশবন্দিয়ার প্রধান বুজুর্গ, প্রথম বুজুর্গ যাইন, এইন অইলা গিয়া হযরতে খাজায়ে খাজেগান ইমামুত তরিকত খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা রহমতুল্লাহি তাআলা আলাইহি। হযরতে খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার কইন, কেউ যদি কয় আমার সিলসিলার লঙ্গরর করার মধ্যে আপনার ধরিলায় রে, আমি বাহাউদ্দিন জন্নতর মধ্যে আপনার হামাইতাম নায়, যতক্ষণ পর্যন্ত ইগুন্তরে লইয়া জন্নতো হামাইমু না। জুরে বলো সুবহানাল্লাহ। সুতরাং এই আমরার সিলসিলা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া যে তরিকা, ইটা খালি অউ বরাক ভ্যালিত নায়, ইটা যাইতে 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 হযরতে আবু বকর পর্যন্ত আপনার গিয়া পৌঁছিছে। আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্ক আসলো আপনার আল্লাহর হাবিবর লগে, আল্লাহর হাবিব পর্যন্ত গিয়া পৌঁছি গেছে গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। বুজুর্গ অকল, ভাই অকল, লম্বা ওয়াজ না, সংক্ষেপে কইলাম, ওয়াজ তো বেজান করিয়ার, জাগায় বয় জাগায় আপনাইন্তে মায়া করইন, দাওয়াত দেইন, যাই। আর মাসুরা খানকা মহফিল অয় টান্টুত, আমি গান্দাও মাঝে মাঝে আই, মাসে মাসে আইলে বিভিন্ন সময় বয়ান করি। আপনাইন্তে আইছইন টান্টুর উরুসর মধ্যে, আপনাইন্তে কেউ নৈরাশ অইয়া যাইতা না। হাদিস শরীফর মধ্যে আপনার আনছইন, "মান আরাদা আন ইয়াজলিসা মাআল্লাহি ফালইয়াজলিস মা আহলি তাসাউফে।" ওবা, তুমার তান যদি আল্লাহর লগে বইবার ইরাদা থাকে, আল্লাহর লগে বইবার যদি আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, আহলে তাসাউফর মহফিলর মধ্যে আইয়া বই যাও গিয়া, আল্লাহর লগে বওয়া অই যাইবো গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। তো আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, লাস্ট একটা কথা, আমরার বুজুর্গ অকল চাইতে চাইতে আপনার বিদায় অইয়া আমরা তো যাইতরা গিয়া।
যাইতরা গিয়া, অনেক বুজুর্গ অকল গেছইন গিয়া, যারা গেছইন গিয়া দুনিয়াত থাকি আমরা দোয়া করি আল্লায় যাতে তান তান দরজারে কোটি কোটি আপনার বুলন্দ করউক, এবং যারা আমরার বুজুর্গ অকল জমিনর মধ্যে আছইন, আপনে দোয়া করবা আল্লায় যাতে দীর্ঘদিন জমিনর মধ্যে আপনার রাখতা, আমরার ছায়া অকল রাখতা। এই কথা আমার বলি আমি আমার মুখতাসর বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله وبركاته. نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد. এখানে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম এবং আমার সামনে হাজির তামাম আল্লাহ প্রেমিক, আল্লাহর রসুল প্রেমিক, আল্লাহর আউলিয়া প্রেমিক, আমার ইসলামী, আমার ভাই অকল, আজকে আমরা টান্টুর সরজমিনের মধ্যে হাজির অইছি টান্টুর সাহেব কিবলা অকলর ফয়েজ লইবার লাগিয়া, মাত অলা নানি? ফয়েজ লইবার লাগিয়া। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে আমরা উলামায়ে কেরাম অকলর মুখ থাকিয়া অনেক অনেক কিছু আমরা শুনছি, কোরআন এবং হাদিসের আলোকে অনেক কিছু আমরা শুনছি, আউলিয়ায়ে কেরাম অকলর আপনার ফজিলত সম্পর্কে আমরা শুনছি, মাত অলা নানি? তান তানর আপনার জীবনী সম্পর্কে আমরা শুনছি, শুনছি কি শুনছি না? ইনশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে তামামর উপরে আমল করবার আপনার তৌফিক দান করতা কউক্কা, আল্লাহুম্মা আমিন। কিন্তু মুহতারাম হাজিরিন, আমি আজকে এই শেষ সময়ে যাইতে যাইতে একটা কথা আপনারে কইয়া যাইতাম চাইয়ার, যে টান্টুর সাহেব কিবলা হউক্কা বা অন্যান্য যতই বুজুর্গ অকল হউক্কা, এই সরজমিনের মধ্যে আছইন, আমরার প্রত্যেকর কর্তব্য এই বুজুর্গান অকলর আপনার দরবারর মধ্যে হাজির অইয়া শুধু তান তান আপনার কারামত এবং খাওয়ারিকুল আদাত এবং তান তানর আপনার জীবনী সম্পর্কে আলোচনা করি ইনো সীমাবদ্ধ করা নায়। আমরার কর্তব্য অইলো গিয়া তান তানর দরবারর মধ্যে আইয়া তাইন তাইন কিরকম চলছইন, এই আপনার তান তানর লাখান আপনার তান তানর এই চলার পথটা আমরা শিখা, ওটা অইলো গিয়া আমরার আসল কর্তব্য। মাতখান খেয়াল করতানি? টান্টুর সাহেব, আপনার শাহ সুফি আব্দুল আজিজ সাহেব, আবার আপনার শাহ সুফি আতাউর রহমান সাহেব হউক্কা, অথবা বাগপুরর সাহেব হউক্কা, বাগাডর সাহেব হউক্কা, তান তানর পীর মুর্শিদ আপনার সৈয়দুনা ইব্রাহিম খাঁ সাহেব হউক্কা, অথবা যাইন হউক্কা, তাইন তাইন যেরকম চলছইন, আমরা প্রত্যেকে আজকে আপনার আজম করতাম, ইরাদা করতাম, আমরারে আল্লাহ পাক রব্বুল আলামিনে যাতে এইরকম চালাইতা হউক্কা, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, আপনার তরিকতর অর্থ অইয়া থাকে আপনার রাস্তা। আপনার তরিকত মানে অইলো গিয়া রাস্তা। এই রাস্তা, অনেক রাস্তা আছে। রাস্তা আপনার রাস্তার নাম বদলিছে। এক রাস্তার নাম অইছে আপনার নকশবন্দিয়া, আরক রাস্তার নাম অইছে কাদরিয়া, আরক রাস্তার নাম অইছে আপনার সোহরাওয়ার্দিয়া, আরক রাস্তার নাম অইছে আপনার চিশতিয়া। প্রত্যেক অইলো গিয়া এক একটা রাস্তা। এই রাস্তার মধ্যে আমরা চলতাম এবং প্রত্যেকটা রাস্তার এক একটা রুলস এবং রেগুলেশন আছে।
প্রত্যেকটা রাস্তার একটা রুলস এবং রেগুলেশন আছে। এই রকম আপনার তরিকায়ে নকশবন্দিয়া যে রাস্তার মধ্যে চলিয়া টান্টুর সাহাব আইজ টান্টুর সাহাব অইছইন, এবং যে রাস্তা চলার কারণে আজকে এই হাজারো হাজার, এই লক্ষ লক্ষ মানুষ টান্টুর সরজমিনের মধ্যে হাজির অইছইন। এই রাস্তার নাম অইলো গা তরিকায়ে নকশবন্দিয়া। এই রাস্তার নাম অইলো গা আপনার তরিকায়ে নকশবন্দিয়া। এই রাস্তার কিছু রুলস এবং রেগুলেশন আছে। রুল নাম্বার 1, হোশ দর দম। আপনার প্রত্যেক শ্বাস প্রশ্বাস আপনে যখন লইবা এবং ছাড়িবা, যাতে আল্লাহর ইয়াদ থাকি যাতে আপনে গাফিল না হইন। শ্বাস লইতেও আল্লাহর জিকির অইতো, শ্বাস ছাড়িতেও আল্লাহর জিকির অইতো। এরপরে আপনার কইছেন, শেষ করিলিতাম নি তো? জি।
মাহফিলর আসর আজান অই গেছে, সাব অকল উপস্থিত, ও বাড়ি, যার কারণে আমরা এই আপনারা যদি কই, মহফিল চলবো নি। ভালা লাগে সবর ঠিক আছে, সাব অকল উপস্থিত, তাই তাই দোয়া দিতাম না।
আমি শেষ করি।
বহুত ভালো লাগে, তাই এক সাব তাই না করতাম না। আপনারা কোনো মাততা না, আমরা
আমি শেষ করলে আর তো, শেষ করলে আর তো। মোহতারাম হাজরিন, আমার বাবা সাবকা, 1 নম্বর অইলো কিতা কইছে, হোশ দর দম। আমরার প্রত্যেক শ্বাস প্রশ্বাসও যাতে আপনার, আমরার প্রত্যেক শ্বাস প্রশ্বাস আমরা যখন নেই এবং ছাড়ি, যখন আমরা যাতে আল্লাহর ইয়াদ থাকি গাফিল অইতাম না। নাম্বার 2, নজর বর কদম। আমরা সবসময় আমরার চউখরে আপনার তলেদি রাখতাম, চউখ নিচেদি রাখতাম। আপনার 3 নম্বর অইলো গা খুলুওয়াত দর আঞ্জুমান। এইটা অইলো গা নকশবন্দি সিলসিলার, আপনার সিলসিলার মূল রুল। খুলুওয়াত দর আঞ্জুমান, আমরা সব কাম খরচ করতাম, অফিসো যাইতাম, আদালতো যাইতাম, রুজি করতাম, রোজগার করতাম, ব্যবসা বাণিজ্য সব করতাম, আমরার জাহির দিয়া করতাম, কিন্তু আমরার বাতিন আল্লাহর লগে আপনার কানেক্টেড থাকতো। মাত কি আপনার খেয়াল করতা নি? এর বাদে অইলো গা আপনার সফর দর ওতন। সফর দর ওতন অইলো গা আমরার তামাম যত আপনার আদাতের আপনার রজিলা আছে, বাদ আদত আছে, এই সমস্ত আদাত থাকি আমরা সফর করি, আমরা হিজরত করি, আপনার বালা দিকে আমরা যাইতাম। এর বাদে এইরকম আরও আছে। এরপর যেমন ইয়াদ কার্দ নিগাহ দাশত, জি, বাজে গশত, এইরকম আরও আছে, উকুফে জামানে, উকুফে আদাদি, উকুফে কলবি, আরও আছে ইনশাআল্লাহ। আর একবার আলোচনা করমু। আজকে অনো আমি শেষ করিলিয়ার, আমার পরে অনেক বক্তা অকল আছইন, বেয়াদবি মাফ করবা এবং আমার লাগি দোয়া করবা এবং সবর লাগি আমি দোয়া করি যাতে আজকে আমরা কেউ এই টান্টুর সরজমিন থাকি ইনশাআল্লাহ আমরা খালি ফিরিয়া যাইতাম না। কউক্কা আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মুতাবাররক ডায়াস থেকে একটি মেসেজ দিতে চাই। মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে অজ্ঞ মুসলমান। আহমদ দিদাত রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে জাহিল মুসলমান। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকজন এক একজন অভিভাবক। বর্তমানে আমার মৌলানা সাহেব পূর্ববর্তী বলেছেন, বর্তমানে একটি কথা দেখা দিয়েছে ইউসিসি সম্পর্কে। এই বিষয়ে আমরা সবাইকে সচেতনতা অবলম্বন করে চলা অত্যন্ত দরকারি। সবাই বলুন ইনশাআল্লাহ। শুধু ওয়াজ করলে হবে না, ইউসিসি সম্পর্কে জানতে হবে। দ্বিতীয়ত কথা হলো, কিছু সংখ্যক মানুষরা বলেন মাজার পূজা, বলুন নাউজুবিল্লাহ। মাজার পূজা করা হয় না, মাজার জিয়ারত করা হয়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এখানের মধ্যে আমরা যার জিয়ারত করতে এসেছি, ওনার রুহানি ফয়েজে যেন আমরা সবাই ফয়েজিয়াব হই। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সম্মুখে।